নারীতে আর পুরুষে আল্লাহর বিধিবিধানে যেগুলো মূল, কোনো তফাৎ নাই। ওদের জন্য যেটা বিধান, আমার জন্য সেটা বিধান। তবে সৃষ্টিগতভাবে নারীর দৈহিক গঠন আলাদা, আমার দৈহিক গঠন আলাদা, যার কারণে আল্লাহ রাব্বুল আলামিন কিছু ছোটখাটো মশলা এমন বিষয়গুলো বলেছেন যেগুলোতে নারীরা আলাদা, পুরুষরা আলাদা। এগুলো আঙুলে গোনা যাবে, আঙুলে গুনে দেওয়া যাবে। আমি এক্ষুনি আপনাকে বলছি, আপনি শিখে নেন, আপনার বাড়িওয়ালিকে শিখিয়ে দেবেন, আলহামদুলিল্লাহ এটা কাফি হবে। এক নম্বর, ওরা আলাদা, আমরা আলাদা, মাত্র আঙুলে গোনা কয়টা বিষয় ছাড়া আর নেই। ভালো করে শুনবেন, কিন্তু এগুলো গৌণ বিষয়, এগুলো মূল বিষয় নয়। এক নম্বর, নমাজ আমার জন্য, নমাজ নারীদের জন্য। তফাৎটা কি? নারী যখন জামাত কায়েম করবে তখন, আর পুরুষ যখন জামাত কায়েম করবে তখন। পুরুষদের ইমাম সামনে একাই দাঁড়াবে আর পিছন দিকে দাঁড়াবে মুক্তাদিরা। পুরুষদের ইমাম যদি লাইনের মাঝখানে দাঁড়ায়, সে নমাজটা শুদ্ধ নয়। মেয়েদের নামাজ যদি জামাত হয়, তাহলে মেয়েদের যিনি ইমাম হবেন, তিনি যদি পুরুষদের ইমামের মতো করে সামনের সারিতে একাই দাঁড়ান আর এইভাবে ইমামতি করে নামাজ পড়ান, তাহলে তাদের নামাজ শুদ্ধ নয়। নারীদেরকে ইমামতি করতে হবে লাইনের মাঝখানে দাঁড়িয়েই। তাহলে আমার আর নারীর নামাজে তফাৎ দেখতে পেলেন। একটা হলো। এবার মূল বিষয় কি? জোহরের নামাজ যদি 4 রাকাত আমার জন্য হয়, নারীর জন্য জোহরের নামাজ 4 রাকাত, 3 রাকাত নয়। সারাটা দিনে আর রাতে সুন্নাতে মুআক্কাদা আমার জন্য 12 রাকাত, ঠিক তেমনি নারীদের জন্য 12 রাকাত, এখানে কোনো তফাৎ নাই। 2 নম্বর কথা মনে করুন, নবীজি বলছেন, ইন্নাল্লাহা কাদ ওয়াজা আনিল মুসাফিরে শাতরা সলাতে ওয়া আনিল ওয়াস-সাওমে আনিল হামিলে ওয়াল মুরজি'i।
রমজান মাসে 30 দিন রোজা রাখা ফরজ আমার জন্য এবং নারীদের জন্য। কিন্তু আল্লাহ তাআলা নবী বলছেন, কোনো মেয়ে ছেলে যদি রমজান মাসে তার ঋতু হয়ে যায়, সে যদি ঋতু আক্রান্ত হয়, তার যদি মাহওয়ারি চলে আসে, তাহলে যে 4টা দিন 5টা দিন 6টা দিন সে ঋতুর অবস্থায় থাকবে, তার উপরে রব্বুল আলামিনের নবী বলছেন, তোমার উপরে রোজাটা আর থাকবে না ফরজ হয়ে, তুমি রোজা রাখবে না। পুরুষদের ঋতু নেই, রোজা কখনো ঘাড় থেকে নামবে না। পুরুষরা যদি বিদেশে যায় তো নমাজ হাফ, 4 রাকাত জোহর পড়বে 2 রাকাত। নারীও যদি বিদেশে যায় 4 রাকাত নমাজ পড়বে 2 রাকাত, সমান। তারপরে নবীজি বলছেন, যদি কোনো মেয়ে ছেলে তার কোলে বাচ্চা থাকে আর রমজান মাসের রোজা করার কারণে এমনিতে শরীরটা তো দুর্বল হয়, আর রোজা করার কারণে তার যদি দুধ কমে যায়, দুধ কমে গেলে বাচ্চাটা কাঁদবে, বাচ্চাটার জানে কষ্ট হবে। এই জন্য নবীজি বলছেন, ও মায়েরা, তোমাদের যদি এমনটা হয় যে কোলে বাচ্চা আছে ছোট ছেলে, আর রোজা রাখতে গেলে যদি বাচ্চার দুধের আকাম হয়, ক্ষতি হয়, তাহলে তোমাকে আল্লাহ তাআলা ছাড় দিয়েছেন, তুমি রমজানের রোজা রাখবে না। কখন রাখবে? বাচ্চা বড় হয়ে যাবে, বড় হয়ে যাওয়ার পর সে রমজানের রোজাটাকে কাজা করে নেবে। আমার দায়িত্বে বাচ্চাকে দুধ খাওয়ানোর ব্যাপারটা নাই, কাজে আমার জন্য এই বিধান নয়। তারপর হে রানী রমণীরা, যতদিন তোমরা ঋতুর অবস্থাতে থাকবে তোমরা অতদিন আল্লাহর কিতাব কোরআন মাজিদকে হাত দিয়ে ধরে সামনে করে খুলে দিয়ে তেলাওয়াত করতে পারবে না। তারপরে হে রমণীরা, তোমরা যে কটা দিন, 4টা দিন কিংবা 5টা দিন ঋতুর অবস্থায় থাকবে, ওই কটা দিন তোমরা আল্লাহর মসজিদে প্রবেশ করতে পারবে না। মাথায় থাকবে? তাহলে এই নিয়ম কটা এদের জন্য আলাদা হলো, আমাদের সঙ্গে এই নিয়মগুলো জড়িয়ে নেই। কি বলেছিলাম? শরীয়তের মূল বিষয়ে আমি আর ওরা সব এক, আলাদা আলাদা নয়। ক্ষুদ্র ক্ষুদ্র কটা মশলা আছে তাতে তারা আলাদা। রাসূলুল্লাহ একদিন একখানা ছোট্ট রেশমের কাপড়কে এইরকম করে হাতে তুললেন, আর তোলার পরে সাহাবীদেরকে দেখিয়ে বললেন, ওরে আমার সাহাবীরা, ইন্নাল্লাহ কাদ হাররামা হাযা আলা যুকুরি উম্মতি, এই রেশমের কাপড়টাকে আল্লাহ তাআলা আমার পুরুষ উম্মতদের উপরে হারাম করে দিয়েছেন। আমার উম্মতিদের ভেতরে কোনো একটা বেটা ছেলে রেশমের কাপড় পরতে পারবে না, গারদের কাপড় পরতে পারবে না।
কিন্তু এই পোশাকটাই রেশম দিয়ে যদি তৈরি হয়, নারীদের শাড়িও রেশমের হবে, তা পরতে পারবে। সায়া ব্লাউজ যেটাই পরবে, ইচ্ছা করবে সেটাই পরতে পারবে। নারীদের জন্য রব্বুল আলামিন রেশমের কাপড়কে হালাল করেছেন। আবার নবীজি অন্য জায়গায় থেকে প্রমাণ দিয়ে বলছি, আল্লাহ পাকের নবী বলছেন, এই যে সোনা দেখছো তোমাদের হাত সামনে, সোনাগুলো বেটা ছেলে আমার উম্মতিরা ব্যবহার করতে পারবে না, এটা তাদের জন্য হারাম। এমন পর্যন্ত কি যদি সোনার একটা আংটি ব্যবহার করে সেটাও তার জন্য হারাম। যদি একটা দাঁত ভেঙে যায় আর দাঁতটাকে যদি সোনার বানাতে চাই, তো সে দাঁতটা পর্যন্ত সোনার বানাতে পারবে না আমার বেটা ছেলে উম্মতেরা। কিন্তু আমার মহিলা উম্মতেরা সোনা যত ইচ্ছা ততটাই পরতে পারবে, কোনো তাদের নিষেধ নাই। তফাৎ বোঝা গেল কয়টা? আর একটা কথা শুধু বলে দিই, আর দেওয়ার পরে আগে বাড়ি। কি আপনি বাড়ি থেকে বের হবেন, যাবেন কোথায়? আমি যাব কুচবিহার বেটির বাড়ি বেড়াতে। বেটা ছেলের জন্য কোনো কানুন নেই, রাতে বের হন, সকালে বের হন, দিনে বের হন, বাধা বিপত্তি নেই। কিন্তু আল্লাহ তাআলা মহিলাদেরকে কি বলছেন? কোনো একজন মেয়ে ছেলে সে যদি বাড়ি থেকে সফর করার উদ্দেশ্যে বের হয়, সফরটা যদি এক রাত এবং এক দিনের হয়, কত টাইম লাগবে? একদিন এক রাত। যদি এইরকম দূরত্বে হয় সফরটা, তাহলে নবীজি বলছেন লা তুসাফিরুল মারাত, বেটি ছেলে একা একাই এত লম্বা সফরে বের হতে পারবে না, ইল্লা ও মাহা মাহরামুন, তবে ওর সাথে যদি তার বেটা থাকে, কিংবা তার স্বামী থাকে, কিংবা তার ভাই থাকে, কিংবা তার বাপ থাকে, কিংবা তার দাদা থাকে, কিংবা তার চাচা থাকে, তাহলে মাহরামকে সাথে নিয়ে বাইরে যাবে। এছাড়া কোনো রমণী এত লম্বা সফরে একাই বের হতে পারবে না। এবার কি বলি, এটা তো হলো ছোট ছোট কথা, এগুলোতে মেয়েরা আলাদা। বাকি মৌলিক বিষয়ে যেগুলো ধর্মের মূল জিনিস সবে এক। কেন নবীজি বলছেন আন্নিসা ও শাকাইকুর রিজাল, মেয়েরা হলো ছেলেদের সহোদর। সহোদর মানে কি? আমি যেই মায়ের পেট থেকে পয়দা হয়েছি, আমার বোন সেই মায়ের পেট থেকেই পয়দা হয়েছে। আমি যতদিন মায়ের পেটে থেকেছি, আমার বোন ততদিন মায়ের পেটে থেকেছে। আমি যতদিন আমার মায়ের দুধ পান করেছি, আমার বোন ততদিন আমার মায়ের দুধ পান করেছে।
মেয়ে হয়ে জন্ম নিয়ে তার জন্য আল্লাহ তাআলা আলাদা ব্যবস্থা করেন নাই, আর ছেলে হয়ে আমি জন্মেছি তাই বলে আল্লাহ তাআলা আমার আলাদা সিস্টেম বানান নাই। একই সিস্টেমে একই নিয়মে আল্লাহ তাআলা আমাকে জন্ম দিয়েছেন এবং আমার বোনকে জন্ম দিয়েছেন। এই জন্য নবীজি বলছেন শাকায়েকুর রিজাল, মেয়েরা হলো তাদের ভাইদের সহোদর। সুতরাং তোমরা যা খাবে এবং তোমরা যা পড়বে, তোমরা যেমনভাবে জীবন বা কাটাবে, তোমরা যেভাবে আল্লাহর নিয়মকে মেনে চলবে, তারা ওই রকম খাবে দাবে এবং জীবন কাটাবে। তাদের আর আমাদের মধ্যে কোনো তফাৎ নাই। আর একটা মূল বিষয়ের উপরে তফাৎ নেই বলে কি বুঝাতে চাইছি? কোরআনে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন শাস্তির বিধান এক, আবার আল্লাহ তাআলার প্রতিদান, আল্লাহ যে বদলা দিবেন সেই প্রতিদান এ বিষয়ে রব্বুল আলামিন বলছেন এক, ওর জন্য আলাদা আমার জন্য আলাদা না। কোনো শাস্তি যদি নিতে হয় কোনো ভুলের কারণে, তো নারীর যেটা শাস্তি ওই ভুলের পুরুষের ওই শাস্তি আলাদা শাস্তি নয়। কি করে বুঝবেন? আল্লাহ বলছেন কোরআন মাজিদে, আস-সারিকু ওয়াস-সারিকাতু ফাকতাউ আইদিয়াহুমা জাযাআম বিমা কাসাবা। কোন একটা ছেলে যদি চুরি করে, ইসলামী শরিয়ত অনুযায়ী তার বাম হাতকে কবজি পর্যন্ত কেটে দাও, এটা হলো আল্লাহর বিধান। ঠিক সেই রকমই কোনো মেয়ে ছেলে যদি চুরিতে ধরা পড়ে যায়, তাহলে ওই চোরের সাজা হিসাবে তার বাম হাতখানাকে কবজি পর্যন্ত কেটে দিতে হবে। আপনি বলতে পারবেন না এটা কথা যে মেয়ে ছেলেটার হাতকে যদি কবজি পর্যন্ত কেটে দেওয়া যায়, তাহলে সে সংসারের কাজ কেমন করে করবে, নিজের স্বামীর বাড়িতে কি করে সংসারটাকে চালাবে? এ কথাটা বলা চলবে না, এটা একেবারে অনুচিত কথা। চোর যদি চুরি করে তো পুরুষের জন্য যেটা সাজা আল্লাহ বলেছেন, নারী যদি চুরি করে তো নারীর জন্য সেটা সাজা, আলাদা সাজা নয়। হলো শাস্তির বিধানে এক, ওরা আমরা। আবার অন্য জায়গায় আল্লাহ তাআলা বলছেন আয-জানিয়াতু ওয়াজ-জানি ফাজলিদু কুল্লা ওয়াহিদ মিনহুমা মিয়াত জালদা। যদি কোনো ছেলে জুয়ান আর কোনো রমণী যুবতী বিবাহের আগেই এক জায়গায় হয়ে যায়, মিলামিশা হয়ে যায়, শারীরিক সম্পর্ক কায়েম হয়ে যায়, আর তারা যদি সমাজের চোখে ধরা পড়ে যায়, প্রমাণ হয়ে যায় ব্যভিচার, তো রব্বুল আলামিন বলছেন, বিবাহ করার আগে যদি ছেলে আর মেয়ে কেউ ধরা পড়ে তো 100টা কোড়া মারতে হবে ছেলেটাকে, আর আল্লাহ তাআলা বলছেন 100টা কোড়া মারতে হবে মেয়েটাকে। এবং এটা মারতে হবে কোথায়? জনসমক্ষে, মানুষের সামনে, ত্রিমোহনীতে নিয়ে গিয়ে, চৌমোহনীতে নিয়ে গিয়ে, স্কুলের প্রাঙ্গণে, যেখানে 100 জন লোক, 200 জন লোক তার তামাশাটা দেখবে, দৃশ্যটা দেখবে, এমন জায়গায় নিয়ে গিয়ে ছেলেটাকে মারতে হবে 100 কোড়া এবং মেয়েটাকেও মারতে হবে 100 কোড়া। মারবার কালে যদি কেউ বলে এটা পুরুষ লোক, একে মারলে কিছু হবে না জি, আর এটা মেয়ে ছেলে, একে যদি মারো তো শরীর নষ্ট হবে, নারীজাত অবলা, এই বলে যদি আপনি দরদ দেখান, 100 কোড়া মারতে গিয়ে যদি শুধু ফুলের ছিটকি তার উপরে পড়ে, তাহলে আপনার খবর আছে কিয়ামতের দিন। কে বলল তোমাকে এই রকমের দালালি করতে? ছেলের বেলায় তুমি মারবে মন কষে, আর মেয়ের বেলায় তুমি মারবে তুলার রশি দিয়ে, এইরকম চলবে না। দুজনকে একই গতিতে, একই শক্তি দিয়ে, একই রকম করে মারতে হবে এবং 100 কোড়া একেও মারতে হবে, 100 কোড়া একেও মারতে হবে। এবং আল্লাহর কোরআন বলে দিচ্ছে স্পষ্ট করে, ওয়ালা তাখুযু বিহিমা রাফাতুন ফি দীনিল্লাহ। মারবার কালে যে ব্যক্তি মারবে সে যেন দয়া মায়া না দেখায়, সে ব্যক্তি যেন নিজের মনে মনে এই ফয়সালাটা না করে, একে জোরে জোরে মেরেছি আর এই মেয়েটাকে আস্তে আস্তে করে মারবো, কেন? মনটাতে আমার দয়া হচ্ছে, আহারে বেটি ছেলে, তুমি দোয়া বলা নারী, তুমি তো এত শক্তি রাখো না, তোমাকে জোরে যদি মারি তাহলে তোমার ক্ষতি হয়ে যেতে পারে। এই মনে করে যদি তুমি মেয়ে ছেলেকে মারার কালে একটু দয়া দেখাও, আল্লাহর কোরআন বলছে না, দয়া দেখানো যাবে না। তাহলে শাস্তির বিধানে আমার যা নিয়ম তা মেয়ে ছেলের নিয়ম। ওকে আল্লাহ তাআলা আলাদা আর আমাকে আল্লাহ তাআলা আলাদা করেছেন, তা করেননি। এই তো তফাৎ, বুঝলেন? আপনি গোড়াতে বলছিলেন মেয়েদের ওয়াজ কি শুনবো, মেয়েদের ওয়াজের সঙ্গে আপনি যে জড়িয়ে আছেন, মেয়ে ছাড়া যে আপনার জীবন নয়, তাহলে কেন শুনবেন না আপনি, আর কেন জানবেন না আপনি?